কি সুন্দর টমেটো অলরেডি এই যে ধরা শুরু করছে। এই যে দেখেন সবগুলো। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা আমার বাগানের এই যে উপরে যে আমি দুন্দুল চাষ করেছি এবং নিচে যে হলো মালচিং দিয়ে হলো টমেটো চাষ করেছিলাম, তার একটা আপডেট আপনাদের মধ্যে শেয়ার করতেছি। দেখেন সময় কত দ্রুত চলে যায়। যে গাছগুলো দেখাচ্ছিলাম এর আগে ছোট ছোট ছিল এবং কেবলই ফুল আসতেছিল, ইতিমধ্যে গাছগুলো থেকে দেখেন কি সুন্দর টমেটো অলরেডি এই যে ধরা শুরু করছে। এই যে দেখেন সবগুলো টমেটো ধরা শুরু করছে। আলহামদুলিল্লাহ এগুলো গাছে ফুল চলে আসছে এবং এই যে ফুল আছে এবং এই গাছগুলো থেকে আবার কিছু কিছু গাছে এরকম টমেটো ধরছে। এই যে আলহামদুলিল্লাহ এগুলো খুব ভালো। এই যে যদি আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, এই সাইডেও যদি দেখাই তাহলে এই সাইডেও এই যে দেখেন টমেটো গাছগুলো থেকে সুন্দর ফুল চলে আসছে। এগুলো ওই যে ফুল আছে, এগুলো তো ফুল আছে। এবং এই যে এই গাছগুলো যদি দেখি, এই গাছগুলোতে এই যে এটা দেখ, এটার মধ্যে অলরেডি হলো এই যে টমেটো ধরছে। এই যে এই সাইডে যদি দেখাই টমেটো ধরছে, এই সাইডে যদি দেখা দেখাই তাহলে এগুলো টমেটো ধরছে। সময় কত দ্রুত চলে যায়। ছোট ছোট গাছ, যে গাছগুলোকে কেবল আমরা হলো লাগাইলাম সেদিন, সেই টমেটো গাছ থেকে আজকে টমেটো ফল ধরা আপনাদের মাঝে আমি দেখাচ্ছি। এই এরকম গাছ যদি প্রত্যেকটা পরিবারে চার পাঁচটা করে লাগানো যায় তাহলে আমার মনে হয় নিজের যে পারিবারিক চাহিদাটা আছে এটা পূরণ করতে পারবে। তো সবাই আমরা আমাদের যে বাসার আশেপাশে যে জায়গাটুকু আছে এই জায়গাটুকুর একটু ব্যবহার করব, সঠিক ব্যবহার করব, দুই চারটা করে গাছ লাগাবো এবং নিজের পারিবারিক চাহিদাটা আছে সেটা আমরা পূরণ করতে পারবো এর মাধ্যমে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।